ফ্রন্ট লুকটা এবং গ্রিলটা একদম ফ্রেশ অবস্থা আছে। এক্সট্রা একটা লাইট পাবেন, এটা হচ্ছে প্রজেকশন লাইট, এটা মুভ করবে আপনি যখন স্টিয়ারিং ডানে বামে মুভ করবেন তখন এই লাইটটা মুভ করবে। চকলেট কালার ইন্টেরিয়র এবং ফুললি লেদার সিটগুলো পেয়ে যাবেন ফুললি লেদার। আর আপনারা ভিতরে পাচ্ছেন হচ্ছে সিলিং মনিটর, বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর নাকামিচি ব্র্যান্ডের, দুইটা ডোরই পাওয়ার পেয়ে যাবেন। আর হচ্ছে আপনার ব্যাকডালা পাবেন হচ্ছে সেমি পাওয়ার। আর ভিতরে তো আপনারা থাকছে ক্যাপ্টেন সিটের ব্যবহার, কালারটা কিন্তু অরিজিনাল কালার, গ্লাসটা পেয়ে যাবেন অরিজিনাল পিছনের।
জি বন্ধু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে এবং ডাচ বাংলা ব্যাংকের নিচে বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুমটা, এনআর কার ওয়ার্ল্ড।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে থাকছে ভাইয়া টয়োটা স্কোয়ার এবং হচ্ছে দুই হাজার আঠারো মডেল এবং একুশে রেজিস্ট্রেশন, আর এটা হচ্ছে স্কোয়ার জিআই প্রিমিয়াম। তো জিআই প্রিমিয়ামের মধ্যে যেই ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন আমরা ইনশাল্লাহ সব কিছু দেখানোর চেষ্টা করব। তো সামনে থেকে যদি আসি, দেখেন ভাই সামনের ফ্রন্ট লুকটা এবং গ্রিলটা একদম ফ্রেশ অবস্থা আছে। আর হচ্ছে আপনার সামনে নাম্বার প্লেটটা দেখেন ষোলো সিরিয়ালের, একুশে রেজিস্ট্রেশন। এবং সামনে যে জিনিসটা আপনারা পাবেন জিআই প্রিমিয়ামে, এই যে আপনার এখানে এক্সট্রা একটা লাইট পাবেন, এটা হচ্ছে প্রজেকশন লাইট, এটা মুভ করবে আপনি যখন স্টিয়ারিং ডানে বামে মুভ করবেন তখন এই লাইটটা মুভ করবে। আর এটা শুধুমাত্র জিআই প্রিমিয়ামে আসে। আর তাছাড়া সামনে গ্লাসে পাচ্ছেন হচ্ছে আপনার auto brake sensor, dash cam.
ওকে,
আর ভিতরে চলে আসেন, ভিতরে আরেকটা জিনিস দেখাই, জিআই প্রিমিয়ামে কিছু জিনিস আপনারা একটু প্রিমিয়াম গ্রেডের পাবেন, সেটা হচ্ছে যে চকলেট কালার ইন্টেরিয়র এবং ফুললি লেদার সিটগুলো পেয়ে যাবেন ফুললি লেদার।
জি জি,
আর আপনারা ভিতরে পাচ্ছেন হচ্ছে সিলিং মনিটর, আমরা যদি একটু দেখাই দিই, এই যে দেখেন সিলিং মনিটরের ব্যবহার আছে। আর সামনে থাকছে হচ্ছে আপনার বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড মনিটর নাকামিচি ব্র্যান্ডের, জি উনপঞ্চাশ হাজার প্লাস আছে।
মাইলেজ উনপঞ্চাশ হাজার প্লাস,
আর গাড়ির কন্ডিশন ওভারঅল ভালো, জি দুইটা ডোরই পাওয়ার পেয়ে যাবেন।
ডোর পাওয়ার।
আর হচ্ছে আপনার ব্যাকডালা পাবেন হচ্ছে সেমি পাওয়ার।
জি জি,
আর ভিতরে তো আপনারা থাকছে ক্যাপ্টেন সিটের ব্যবহার।
ওকে,
তো আমরা এখন যদি গাড়ির বাইরের সাইডটা দেখি, চাকার কন্ডিশনটা একটু দেখাই দেন বাবু ভাই। দেখেন অরিজিনাল টয়োটার যে রিমটা জাপান থেকে আসছে সেটাই ব্যবহার করা আছে এবং টায়ারের কন্ডিশন একদম অলমোস্ট নতুন বললেই চলে। আর পিছনের যদি আমরা সাইডটা দেখাই, দেখেন একদম ফ্রেশ, কোথাও কোনো জায়গায় আপনার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এবং কালারটা কিন্তু অরিজিনাল কালার, গ্লাসটা পেয়ে যাবেন অরিজিনাল পিছনের যা যা থাকছে।
জি
আর ব্যাকডালার ভিতরটা একটু আমরা দেখাই দিই, দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। এই যে প্রত্যেকটা সাইড বাবু ভাই যদি দেখা যায় একটু সম্ভব হয় দেখাই দেন, দেখেন একদম ফ্রেশ।
জি
যদি একটা গাড়ি ফ্রেশ থাকে, কোনো অ্যাক্সিডেন্ট না থাকে, আপনার অ্যাজ it is অবস্থায় থাকবে আর কি, এরকম ফ্রেশ থাকবে। আর এই সাইডটা একটু দেখা দেন বাবু ভাই। তো আমরা চেষ্টা করছি ভিডিওতে মানে সম্পূর্ণ গাড়িটা দেখানোর জন্য খুব কম সময়ের মধ্যে।
জি, purple colour, two door power, captain seat.
আর হ্যাঁ টু ডোর পাওয়ার, এটা পার্পল Black যেটা আমরা বলি। এখানে এই যে কাপ হোল্ডারের ব্যবহার আছে, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। আর সিলিং মনিটর কথা তো বলেছি, সিলিং মনিটর পাচ্ছেন আপনারা, এটা কিন্তু অরিজিনাল আসছে ভাইয়া,
ওকে, এবং রাতে আবার ব্ল্যাক দেখা যাবে, এটা
জি ব্ল্যাকের মতো লাগবে। কালারটা খুবই সুন্দর এবং একটা ইউনিক কালার, খুবই কম দেখা যায় এটা, জি প্রিমিয়াম গাড়ি।
একদম প্রিমিয়াম গাড়ি।
এবং আমরা বনাটের ভিতরটা যদি দেখাই দিই,
এ হচ্ছে ইঞ্জিন রুম।
তো ভাইয়া এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা এবং হচ্ছে এটা হচ্ছে হাইব্রিড একটা ইউনিট। তো যারা চাচ্ছেন যে একটা হাইব্রিড গাড়ি কিনবেন, তার আগে আমি কিছু কথা বলে দিব আপনাদেরকে।
জি জি
তো হাইব্রিড গাড়ি কেনার আগে আপনারা যে জিনিসগুলো দেখবেন সেটা হচ্ছে গাড়ির হচ্ছে প্রথমত হাইব্রিড ব্যাটারি এবং হচ্ছে গাড়ির ব্রেক বুস্টার এবং হচ্ছে এটা যে ক্লাসের যে অপশনগুলো আছে এগুলো অবশ্যই আপনারা গাড়ি পারচেস করার আগে ভালো অ্যানালাইজ সেন্টার থেকে আপনারা চেক করে নিতে পারবেন। আর আমাদের এই গাড়িটার কথা যদি বলি, এটা অবশ্যই আপনার গাড়ি ফাইনাল করার আগে দেখে শুনে চেক করে বুঝে তারপর আপনারা পারচেস করতে পারবেন।
ওকে,
আমার জানা মতো গাড়িটা ফ্রেশ আছে ইনশাল্লাহ। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আবার বলে দিই, শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশে, ডাচ বাংলা ব্যাংকের নিচে, বেসমেন্ট ওয়ানে। আর গাড়ির প্রাইসটা রাখা হয়েছে খুবই কম দাম রাখা হয়েছে, এটা হচ্ছে তিরিশ লাখ আশি হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, এটা ফাইনাল না, তবে এখানে আসলে আপনারা আরও কথা বলার সুযোগ আছে।
আপনাদের মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বারটা ভাইয়া আমাদের স্ক্রিনে দেওয়া আছে, অবশ্যই আপনারা চাইলে মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।